চমৎকার শেপের কবুতর, ও ফাটাফাটি ফাটাফাটি একদম।
ফাটাফাটি মানে পুরো এই।
দর্শক এই যে দেখেন, এগুলা ঘন্টার পর ঘন্টা নাকি?
হ্যাঁ, ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা, ৩০০ টাকা পিস।
বাচ্চা ৬০০ টাকা জোড়া।
মাক্সির বাচ্চা, হ্যাঁ ৬০০ টাকা জোড়া।
হুম হুম হুম
এই যে দর্শক দেন, এগুলো নিয়ে উড়াইতে পারবেন। হ্যাঁ, এগুলা মাত্র কত করে লাগবে রবিন ভাই?
হ্যাঁ, লাগাই তো ২০০ টাকা পিস।
২০০ টাকা পিস। এগুলা উড়ানোর জন্য এটা অরিজিনাল রেসার।
রবিন ভাই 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 যদি বলে কি অরিজিনাল আছে কবুতর।
হ্যাঁ, পায়ে টেক টোক চুরি টুরি সবই আছে।
হ্যাঁ, অরিজিনাল আছে, আজকে দিমু। একটু বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই।
হ্যাঁ, বেলনা বেলনাই। এটা নন্না মাদি দাদা। বাপের গোল্লা, ছোট বাপের গোল্লা দেখি।
এটা নটটা,
এটা কি গোল্লা ভাই?
এটা এই গোল্লা, ঢাকায় গোল্লা এটা।
এই গোল্লা, এটা ঢাকায় গোল্লা, সেই রকম কোয়ালিটি, সবাই পছন্দ ভাই।
হ্যাঁ, আমগো ঢাকায় গোল্লা, সবার পছন্দ কবুতর। হ্যাঁ হ্যাঁ, আজকে মনে করেন দামে কম মানে ভালো কবুতর।
বড় ভাই অরুণ ভাই, এটা ধরেন একটু। হ্যাঁ, মানে ভালো, রবিন ভাইয়ের বাম্পার কবুতর, দুইটার সাথে একটা ফ্রি, তাই তো?
হ্যাঁ, ফ্রি। হ্যাঁ, তাই তো
তাই তো পাঠায় দিব আজকে। আরো কিছু আছে গিফট, সুন্দর বাচ্চা যাবে তাই না?
ইনশাআল্লাহ। একটা বাচ্চা আপনার কত গ্রাম? আমার কাছে ৮০০ থেকে ৭০০ গ্রাম হয় দুইটা বাচ্চা, রানিং কবুতর।
ও খুবই সুন্দর বাচ্চা তো, রানিং কবুতর, তাই না?
হ্যাঁ, একদিন টাকা দিব এটি
একদিন দিব, এখন না দিলেও একদিন দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রবিন ভাই, হ্যাঁ নেওয়া ফলে অবশ্যই।
ধৈর্য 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 না ভুলে
এই কবুতর এটাই তো কথা কয় আপনার, তাই না?
এই আমার কথা কয়,
হ্যাঁ, প্রবাসীগুলো লোক কয়, হ্যাঁ দেশিগুলো লোক কয়।
প্রবাসী গুলো কয়, ভাবি গুলো কয়, এই জন্য কথা কয়।
এই জোড়াটা। হ্যাঁ, ও শার্টিং, জর্না শার্টিং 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 থাকতেছে আজকে।
আর জনহাটিং, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। মাত্র মাত্র ২০০ টাকা পিস থেকে
বাচ্চা বাচ্চা ২০০ টাকা আরম্ভ করবো, ৬০০ টাকা জোড়া, ৩০০ টাকা মাদি, ৮০০ টাকা নর।
জোড়া। হ্যাঁ তাই আবার তো একটা কিনলে একটা ফ্রিও থাকবে, মানে দুইটা কিনলে একটা ফ্রি।
ইনশাল্লাহ দেখাবো। আবার একটা কিনলে আরেকটা ফ্রিও আছে, আর দুইটা কিনলে একটা ফ্রি আছে।
হ্যাঁ
সেই গোল্লা একটা আছে, দুইটা কিনলে একটা ফ্রি, সেই গোল্লা।
ভাই, ওখানে যদি কোনো ঘটক দিতে ভাই আমি কি কইছো
আমাদের ঘটক সাহেব, আমাদের ঘটক সাহেব। তো আজিজ ভাই ভালো আছেন?
তাই ইনশাআল্লাহ ভাই, আজকে পানি এক হাঁটু লইয়া রবিন ভাই ভিডিও করতে আসছি ইনশাআল্লাহ।
দোয়া করবেন। চলছে গাড়ি যাত্রাবাড়ি। হ্যাঁ, আমাদের গাড়ি চলছে যাত্রাবাড়ি।
একদম অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন সেটা বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর রবিন ভাই জিন্দাবাদ করে স্লোগান দিবেন
আর আমাদের দুই ভাইয়ের জুটি কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। না, আমার দরকার না, মহাসিন ভাই থাকলেই আমরা আছি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। রবিন ভাই,
হ্যাঁ, আমার ঠিকানা বলে দিই। আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমরা এখানে স্থানীয়। আমার মোবাইল নম্বর হলো 01773938996 38396। এটা হলো আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। আপনারা আইসা কবুতর নিলে আমি অনেক খুশি হই। আর যারা নতুন, যারা মনে করেন কবুতর কিনতে একটু আমাদের কিনতে সংকোচ বা ভয়, আমাদের ভাই আছে, মহাসিন ভাই আছে, গ্যারান্টি কার্ড সহকারে আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, ঠিক আছে।
আমিও গ্যারান্টি সহ ইনশাআল্লাহ।
আর আমার মধ্যে আমার কোনো ইয়া নাই, রেকর্ড নাই, এমন কেউ বলতে পারবো না যে কারোটা আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার আরেকটা কথা বলে দিই, এই বৃষ্টি বাদলের দিন যাদের কবুতর সমস্যা হয়েছে, মনে করেন চোখে পানি, ঠান্ডা, এমন কিছু অসুখ বিসুখ হইতে পারে না, হইতে পারে। আর যাদের কবুতর ডিম দেয় না, তারা অবশ্যই আমার সাথে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার পার্সোনাল নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করবো।
চেষ্টা করব। চলো আমরা কবুতর দেখাই নাকি
তো বেশি কথা বলবো, যাওয়ার আগে বলে যাওয়া আবারও, যারা এখনো mohsintv সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, mohsintv পাশে
রবিন এই যে গিরিবাজের দোকানে চলে এলাম। হ্যাঁ, এই যে নর কত, মাদি কত?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নর হইলো 250, মাদি হইলো 300।
হ্যাঁ, 300।
ঠিক আছে, যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, 200 টাকার কোনটা?
আর 200 টাকা বাচ্চা কবুতর।
বাচ্চা কবুতর।
আর এই বাচ্চাগুলি উড়াইবো
এই যে বাচ্চা, এই বাচ্চাটা এই টাইপের গুলো হলো 200 টাকা করে, তাই না?
200 বাচ্চা বাচ্চা মোটকে বাচ্চা বাচ্চা।
বাচ্চা বাচ্চা বাচ্চা। দর্শক রবিন ভাই খাওয়া দিছে, এই যে দেন, এই যে দেন ভাই, রবিনের বন্ধু দিছে।
রবীন্দ্র বন্ধু দিছে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক রবিন ভাই, এটা কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। আজকে কইছিল সব 1200 লাগাবো,
শেপটা দেখেন ভাই, মিলি মিলি 1200 টাকা ভাই।
1200 টাকা।
চমৎকার শেপের কবুতর, ও ফাটাফাটি ফাটাফাটি একদম।
ফাটাফাটি মানে পুরো এই এক।
দর্শক এই যে দেখেন, এগুলা ঘন্টার পর ঘন্টা নাকি?
হ্যাঁ, 600 টাকা জোড়া। যারা যজন পালবো, ডিম বাচ্চা খাইবো তাদের জন্য 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
600 টাকা, 300 টাকা পিস। তাদের জন্য 600 টাকা। এটা কত করে রবিন ভাই? এটা 600 টাকা।
এটাও 600 টাকা।
এগুলো উড়বে কেমন রবিন ভাই?
ভালো ভালো, ওরা উড়াইতে পারবো, ভাতও খাইতে পারবো, বাচ্চাও খাইতে পারবো।
ভালো। হ্যাঁ মার্শাল্লাহ। খালি স্ক্রিনশট দিবেন আর যতগুলা লাগে ততগুলা নিবেন, তাই তো ভাই?
হ্যাঁ, 10 জোড়া, 20 জোড়া, 30 জোড়া, 50 জোড়া যা নিতে পারবো।
ইনশাল্লাহ। রবিন ভাই, এটা রবিন ভাইয়ের বন্ধুর দোকান, তাই তো ভাই?
আমার বন্ধুর দোকানে এটা। আমি গিরিবাজ আমার বন্ধুর দোকানে, আর আমার এখান থেকে যাত্রা শুরু।
দুজন বন্ধুত্ব শুরু হয়ে যাওয়ার থেকে, তাই না?
হ্যাঁ, আগে আগে পুরো ভিডিও দেখবেন, সবাই এখানে ভিডিও করা।
ওকে দর্শক, এক জোড়া এটা কি কবুতর রবিন ভাই?
মাছির বাচ্চা 600 টাকা জোড়া।
মাক্সির বাচ্চা। হ্যাঁ, 600 টাকার জোড়া।
হুম হুম হুম
এই দর্শক দেন, এগুলো নিয়ে উড়াইতে পারবেন। হ্যাঁ একদম দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, লাগাই তো পারবো।
তো আমি দেখাই দিলাম, এই যে খাবার ঠিক মতন খাচ্ছে, তাই তো ভাই? কত লাগবে এটা?
হুম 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 600 টাকা।
600 টাকা। রবিন ভাই 300 টাকা পিস।
হ্যাঁ, এইরকম 600 টাকা জোড়া অনেক টাকা আছে। হ্যাঁ, 300 টাকা, 300 টাকা জোড়া।
দর্শক দেন, যারা উড়াইতে চান কম দামের কবুতর, তারা কিন্তু এই পেয়ারগুলো নিয়ে উড়াইতে পারবেন 600 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেন, এই জায়গার বাচ্চাগুলো আপনারা দেখেন, এগুলা মাত্র কত করে লাগবে রবিন ভাই?
200 টাকা পিস।
200 টাকা পিস। এগুলা উড়ানোর জন্য, লাগানোর জন্য, তাই তো ভাই?
এখন 5 জোড়া 10 জোড়া দিতে পারবো ইনশাল্লাহ। লাগে কেমন লাগাইবো ভাই?
এই যে মানে উড়াবো খামার বামে।
হ্যাঁ, ভাবে লাগাইবো ভাবে।
ওকে যাই ফেন্সি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, তা চলুন আমরা যাই।
ভাই লাল খুশি মানে কি?
লাল লাল খুশি, লাল খুশি না, লাল খাসি, লাল খাসি।
ও লাল খাসি।
হ্যাঁ
আচ্ছা, কয়েক যুগ পরে ভাই এরকম লাল খাসি দেখাইলাম ভাই, অনেক বছর পরে, তাই না ভাই?
হ্যাঁ, অনেক সুযোগ করে। হ্যাঁ সবাই
ও ভাই, খালি কল কয়েকটা চ্যানেলে এই গোল্লা ওই গোল্লা, বড় বাপের গোল্লা ছোট বাপের গোল্লা দেখি, এটা কি গোল্লা ভাই?
এটা এই গোল্লা, ঢাকায় গোল্লা এটা।
এই গোল্লা, এটা ঢাকায় গোল্লা, সেই রকম কোয়ালিটি, সবাই পছন্দ ভাই।
হ্যাঁ, আমু ঢাকায় গোল্লা, সবার পছন্দ কবুতর। হ্যাঁ সবাই
বড় ভাই, এটা নিতে চাইলে একদম কত টাকা?
একদম একদম না, চাওয়া দাম 2500, দামাদামি না করলে একদম 2200।
নিতে চাইলে রবিন ভাই একদম, রবিন ভাই
আরো 200 টাকা সম্মান মহসিন বেল লেগে না প্রবাসী ব্যাগের জন্য।
প্রবাসী ভাইদের জন্য, মহসিন ভাইয়ের জন্য কি এত পানি দিয়ে বৃষ্টি দিয়ে আইছি এমনে
হ্যাঁ হ্যাঁ, দেখেন মহসিন ভাই দিলাম তো এক লগে 300 টাকা খাই দিলাম 2000 টাকা।
একবার ভাই, একটা আরেকটা ধাক্কা মারান, আরেকটা ধাক্কা মারান রবিন ভাই।
তাকে খুশি হবো তো ঠিক না? যান, যারা আমাদের দামাদামি করে না, 100 টাকা 200 টাকা কম পাইলে খুশি হয় না, তাদের খুশিতে 100 টাকা সম্মান, 1900 টাকা, 1900 টাকা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ও মা গো, 1900 টাকা শিওর রবিন ভাই দিলেন কিন্তু রবিন ভাই।
শিওর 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 দিলাম কিন্তু। হ্যাঁ দিলাম কিন্তু।
তাহলে কি আর কিছু করা যায় না বড় ভাই?
না না না, যান আমার লেগে আরেকশো টাকা স্যার, 1800 টাকা।
তাহলে কত হইলো ভাই? গোল্লাটা ভাই কি যাই হোক দাম হবে 1000 আর 2000 10,000 হোক যাই হোক। হ্যাঁ কবুতর কবুতর ভাই আমি দিলাম, যারা সাইরা গোল্লা পালবেন শখ করছেন, এই কালারিং এর গোল্লা যেমন মাদি তেমন নর।
হ্যাঁ, এইগুলা কিনতে 2500 টাকা লাগবে।
মাশাআল্লাহ, ওরে বাবা রবিন ভাই, হ্যাঁ টাইগার গোল্লা
টাইগার গোল্লা, টাইগার গোল্লা কি মানে ভালো, দামে কম।
দামে কম। রবিন ভাই এটা কি গোল্লা রে ভাই দিলেন আপনি?
রবিন ভাই
সেই টাইগার গোল্লা ভাই, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাইগার গোল্লা, হ্যাঁ
এটা কি দিলেন আবার?
রানিং আর নিউ মডেল।
এটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ এটাও ভাই একই ভাই, এই দে এটা, বাহ এটাও গোল্লা ভাই।
এটাও একই, এটাও গোল্লা।
ভাই যে বোম্বাই জুটি রে ভাই, সেরকম জুটি, সেরকম জুটি।
ওই যে
এগুলার ভাই বোন নাকি ভাই?
হ্যাঁ ভাই বোন না অবশ্য, জাতি গোষ্ঠী।
অবশ্য জাতি গোষ্ঠী। অরুণ ভাই এটা ধরেন একটু।
হ্যাঁ আজকে মনে করেন দামে কম মানে ভালো, কবুতর নিউ মডেল, একটা বাচ্চা আর দুটো, একটা হলো রানিং আর একটা হলো বাচ্চা।
হ্যাঁ মানে ভালো, রবিন ভাইয়ের বাম্পার কবুতর নিউ অ্যাডাল্ট। আচ্ছা রবিন ভাই একদম ছাপ্পা বইলা দেন।
হ্যাঁ দুজন এক লোকে দেবো, দুজন একদম 2000 টাকা।
হ্যাঁ বলেন। একদম 2000 টাকা, 500 টাকা পিস।
হ্যাঁ 500 টাকা আপনি যান 250 টাকা স্যার, 1900 1800 দিয়ে দিলাম কিন্তু মহসিন ভাই, 1800 900 করে।
কত হইলো? 1900, 1800, কত? 1800। ভাই এই বাচ্চাগুলোর ঝুটিগুলো দেখলে সেই লাগে, অনেক বড় হইব তাই না ভাই?
এই কি কত বড় হইব ভাই? হুম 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 1800 দুই জোড়া।
একদম কত? দুই জোড়া, দুই জোড়া।
খুশি হয়েছে তো?
অবশ্যই অবশ্যই। সিঙ্গেল দিবেন না রবিন ভাই?
ঠিক আছে, নেক্সট যেমন ঘুরে না, ঘুরে আনো, ঘুরে আনো, 900 গোড়া।
900 করে পড়বে। হ্যাঁ ওকে ঠিক আছে বড় ভাই, এরকম সুন্দর সুন্দর কবুতর দিবেন। হ্যাঁ
অবশ্যই অবশ্যই, তারপর দাদা আমার ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি এমন সুন্দর সুন্দর জায়গা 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 তো খুঁজে খুঁজে দিলাম।
আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই জানাবেন রবিন ভাইকে, তাই না?
আচ্ছা ওই কম স্টোন লেগে 250 টাকা স্যার, 16 1700, মুখটা 1600 পাইছে, 1600ই 800
তাহলে 1700, 800 করে রে।
এ গেলা।
আচ্ছা রবিন ভাই, এই যে আমার বাইকটা আমি দেখাই দর্শক, এই যে দেন আমার বাইক, কি কষ্ট করে আমি ভিডিও করতে আছি, আপনার এদিকে আসেন দেখাই।
হ্যাঁ কি কষ্ট করে আপনাদের ভিডিও করে।
এই যে পুরা রাস্তায় পানি দেখছেন, এই যে বাইক চালায় আসছি দর্শক আমি দেখ।
সবাই দোয়া করবেন আমি বনাতি মানুষের জন্য, আমাদের জন্য। আর ওই যে দেখেন বাইক ছিল নৌকা লাগে, দেখা তো।
ওকে ঠিক আছে, নৌকা লাগে। হ্যাঁ আচ্ছা তো শোনেন আমরা কবুতর দেখাই আরো।
হ্যাঁ
ওরে আকাশি গোল্লা রে ভাই, বাহ আমার একটা পছন্দের কবুতর, খুবই সুন্দর। এটা কি কবুতর দাদা?
গোলা গোলা, হ্যাঁ
গোল্লা কবুতর। বাহ এসব এটার বাচ্চা কাচ্চা ভাই খুব সুন্দর হইব, আমি দেখাই দেই।
ঠিক আছে,
এই যে দেন গোল্লা কবুতর, তাই না দাদা?
গোলা গোলা গোলা।
বাহ
আরেকটা নর আছে,
আর একটা নর আছে ভাই, জোড়াটা বলেন।
এই যে
এটা সিঙ্গেল নর, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর।
হ্যাঁ আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে?
হ্যাঁ জোড়াটা একদম
হ্যাঁ
1700 টাকা।
ও ভাই পানি দিয়ে আইছি কিন্তু,
কিসে আইসের পানি দেয়া যাইবেন, পানি দিয়া কবুতর লিয়ে যাইবেন, এটা গিফট করে দিলাম।
বললেন বলেন, এটা গিফট করে দিলেন 1600 টাকা কইছেন কিন্তু।
হ্যাঁ 1700 টাকা। এই 1700 কইছি, আজান সম্মান দিয়ে দিলাম, সমান সমান 1600।
হ্যাঁ হ্যাঁ বলেন, সমান সমান। ও না আমি ভাবছি কি আর একটু নিচে।
না না না, তাহলে আমার কিছু থাকবো না।
হ্যাঁ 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 কিছু থাকবো না, পানি দিয়ে আইছি তাই না?
হ্যাঁ পাইন দিয়েছি।
তাহলে কত লাগলো ভাই?
3টা 16 একটা গিফট করছি, এটা গিফট কবুতর লাগে না, কবুতরের দাম 1700 টাকা আর 1600 টাকা গিফট, গিফট।
এটা গিফট। জোড়াটা নিলে ভাই 1600 টাকা, আর এটা গিফট। হ্যাঁ, দুটার সাথে একটা ফ্রি, দুটার সাথে একটা ফ্রি, তাই তো?
হ্যাঁ ফ্রি, হ্যাঁ তাই তো,
তাই তো পাঠায় দিব আজকে। আরো কিছু আছে গিফট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সামনে দেখবো।
রবিন ভাই, এই যে দেখেন রবিন ভাই কি হাঙ্কি পাঙ্কি লই আইছে।
ও ভাই
এই যে ট্রাই ট্রাই করি শার্টিং এর বেলা ভাই, একটা একটা করিমনি দেখায় দেন।
আজকে শাটিং এর মেলা, মেলা মেলা, আজকে শাটিং এর মেলা আজকে।
এই যে দেখাইছে, এই যে দেন
এ আর কি দেখামু, দেখানোর কোনো কিচ্ছুই নেই, সব হলো অরিজিনাল কবুতর, ডুপ্লিকেট কোনো কিচ্ছুই নেই।
অরিজিনাল কবুতর, তাই না ভাই? আচ্ছা, একটা ব্লু শার্টিং আর একটা হলো ঝর্ণা শার্টিং।
আগে জড় শাটিং।
হ্যাঁ ভাই, আজকে ধরেন ভাই, এটা ধরেন আমি একটু দেখাই।
হুম হুম 10 জোড়া আছে আজকে, আজকে কেউ হতাশ হইব না ইনশাল্লাহ।
হ্যাঁ, হতাশ হইব না, একদম একদম পাইকারি দামে দিতে পারবেন।
হ্যাঁ পাইকারি যাবে আজকে একেবারে 2000-2500 টাকা না, একেবারে কম দামে।
হ্যাঁ দর্শক, হাত জোর করে বলি, প্রবাসী বাইরে কোথা থেকে দেখতেছেন বলবেন, আর দেশি বাইরে কোথা থেকে দেখতেছেন বলবেন, আর রবিন ভাই মহসিন ভাই জুটিটা কেমন লাগে সেটাও বলবেন অবশ্যই, 100% বলবেন।
অবশ্যই বলতে হইব
আর পারলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারটাও করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবো করবো।
ভাই ব্লু কত আর ঝর্ণা কত?
হ্যাঁ ভাই জন্না বলু বুঝি না, 1500 টাকা। আজ একটু দামাদামি করে একটু আরাম পায়, মানে খুশি হয় 100 200 কম পাওয়ার জন্য, তাদের জন্য আজকে 100 টাকা সম্মান, 1400 টাকা করে, 1400।
হ্যাঁ, তাহলে কত হলো? 1400। এই টাই হলা কবুতর
টাইগুলা কবুতর যেমনি নিব এমনি।
এমনি নিজ এমনি ভাই।
হ্যাঁ ভাই সব এক লগে দেখা সম্ভব না, আমি দেখা দিবেন এদিক
এই যে দেন টাইটা দেখেন ভাই। না আমি দেখাবো, আরো কটা দেখাবো ভাই এক লগে।
এক লগে দেখা দেন আমার দর্শকদের।
না না, এটা একটা একটা শর্ট দিবে আর ওগুলো একটা দিবে ভাই। তাহলে এটা নিয়ে যান, এটা কত লাগবো?
এটা আপনার ইয়া 1400 টাকা করে।
1400 টাকা করে। হ্যাঁ আর রবিন ভাই লুকোচুরি করতেছে আমার লগে, মাদি ডাক বিটের জন্য নরের আহ্বান জানাচ্ছে, নর কিন্তু পাত্তা দিচ্ছে না কেন?
হুম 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 মিয়া অক্ষয় দেখাইতেছেন, দিব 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 ইনশাল্লাহ।
দিব দিব। হ্যাঁ রবিন ভাই, ওফ দেই ভাই, একটু কেমনে জানি ধরে ভাই, ধরেন।
এই যে আরেকজোড়া আছে ভাই, এই দেন, এই দেন, এই যে এই যে এই যে
আহা হা হা,
ঠিক আছে,
ওকে ওকে ঠিক আছে রবিন ভাই, রবিন ভাই সারেন, রবিন ভাই, রবিন ভাই সারেন।
এই যে এই যে ঠিক আছে।
এই যে দেন একদম সেই কোয়ালিটির,
আজকে সাথী কা সাথী কেউ মানে কি হইব না, নিরাশ হইব না যে আমি পাইলাম না, আমি দিল না, আমায় দিল না, হ্যাঁ রবীন ভাই দিল না।
মানে লস খাবে না, নিরাশ হবে না। হ্যাঁ দিল না। ও ভালোবাসা রবিন ভাই দিয়া দিবা আজকে পুরাটা ব্লু শার্টিং, ঝর্ণা শার্টিং, শার্টিং শার্টিং থাকতেছে আজকে।
হ্যাঁ আর জনহাটিং, ঠিক আছে, ওই 1400 টাকা করে,
ও রবিন ভাই, ও 1400 করে ভাই দেন।
1400 1400।
নটটা ডাকতেছে কেমন, ওই যে মাদির কয় আইলা কি জানি কয়, ভালোবাসি হ্যাঁ ভালোবাসি ভালোবাসি।
I love you, I love you, ভালোবাসি ভালোবাসি।
ঠিক আছে 1400 করে ভাই। এটা এটা জোড়া ব্লুটা আর ওটা ওটা জোড়া, তাই তো ভাই?
আর ওই জোড়া এই যে এদিকে এদিকে এক করে দেখা যায় না, আরো আছে, এই যে এখানে আছে এক জোড়া আছে, কোনো হতাশা নাই।
এই যে এই জায়গা আরো আছে তাই না ভাই? এই যে দেন হতাশ নাই,
এই যে আরো আছে, আর দুই জোড়া শাড়ি এক্সট্রা আছে।
এক্সট্রা আছে। হ্যাঁ এগুলো কত করে বড় ভাই?
হুম হুম ওই 1400 করে যেটা দেব, 1400 করে জোড়া।
1400 করে ভাই। যেটাই না খা ভাই, একটু নাড়া ছাড়া দেন তো।
হ্যাঁ হ্যাঁ
1400। এই যে দেন 1400 করে, তাই তো ভাই?
হুম হুম কারো সিঙ্গেল নন লাগে নন দিমু, সিঙ্গেল মারি লাগে মারি দিমু।
ওকে ওকে ভাই, এটা কি ভাই?
হ্যাঁ এই নর নর আমি দেখাই দিই আপনারা।
এটা লস লেসটা দেখান তো ভাই।
নেক্সট এই যে
আহা হা হা,
নর মাত্র অনলি ওয়ান 700 টাকা, মাত্র 700 টাকা।
নর ভাই। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কত? একদম রবিন ভাই,
আরে ব্ল্যাক শার্টিং যান 100 টাকা সম্মান, 600, 600, মাত্র 600 টাকা।
ও রবিন ভাই কত হইলো? মাত্র 600 টাকা, 600 টাকা।
দেখেন 600 টাকা।
ওকে ঠিক আছে। বড় ভাই এটা কি কবুতর এটা?
চাইলে তো জানি না, আমি ব্যস্ত পারলে হয়েছে।
না না না, ব্যস্ত ভালো লাগছে।
3000-3500 টাকার দামের কবুতর এখনো মার্কেট প্রাইস।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
আজকে যারা নিয়ে নিচ্ছি করছে আগের বার ভিডিও দেখা, তাদের উদ্দেশ্যে বলেছি, দয়া করে যারা কবুতর না নেবেন আমাকে বলে দিবেন যে ভাই আমি সমস্যায় আছি, যে পরে পরবর্তী নিব।
হ্যাঁ হ্যাঁ বলে দিবে না ভাই? হ্যাঁ হুম, এটা 1800 টাকা।
এটা একদম আগের দাম 1800 টাকা, 1800 টাকা।
এটা কি রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এই যে বইছে যে অমি বসে দেখছেন, হলুদ হলুদ লেগেছে, অনেক সুন্দর।
হ্যাঁ বাহ, কবুতরটি সুন্দর রে ভাই, আমাদের রবিন ভাইয়ের মতন টুইস টুইস।
আমি পারলে এটা পালতাম, জায়গা নেই।
হ্যাঁ পারলে পালতেন, জায়গা নাই তাই না ভাই?
না না না,
এগুলা বাচ্চা কাচ্চা সুন্দর বাচ্চা যাবে তাই না ভাই?
একটা বাচ্চা আপনার কত গ্রাম? আমার কাছে 800 থেকে 700 গ্রাম হয় দুইটা বাচ্চা, রানিং কবুতর।
ও খুবই সুন্দর ভাই, রানিং কবুতর তাই না দাদা?
হ্যাঁ হুম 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 একদম 1800 টাকা, একদম 1800 টাকা, একদম একদম একদম।
আচ্ছা একদম কত ভাই? একদম একদম। ও রবিন ভাই গেল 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 গেল,
এই এই বলুন, ধরেন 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 ধরেন, কই গেল কই গেল?
ওরে বাবা রে ভাই গেল গেল ভাই, লগে সঙ্গী সাথী দিয়ালান দিয়ালান দিয়ালান।
না না
এই যে দেন মাদিটা।
না, দেশের কি অবস্থা?
ও ঠিক আছে, একটা নরম একটা গরম তাই না ভাই?
একটা নরম একটা গরম।
একদম ফাটাফাটি। বড় ভাই এটা কেমনে কি হবে আজকে?
হ্যাঁ কাউ না করতে নাই।
হ্যাঁ একদম দেন চিত্তে পড়ে গেল গা, উত করে আবার উঠে গেল গা, ফুট করে
হ্যাঁ ভাই একটু তুই একটু আরাম দেখা, পুরো ডং দেখা,
ডং ডং দেখ। হ্যাঁ
আর ফিগার দেখা,
ও পিগার ফ্যাশন শো করতেছ মাম্মা, জিম করে ভাই।
ব্যায়াম বিয়া জিম করে জিম।
বড় এটা কত টাকা লাগবে?
আজকে গরমের অফার, বৃষ্টির অফার, মাত্র অনলি ওয়ান 1200 টাকা, একদম 1200, একদম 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 একদম।
হ্যাঁ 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 একদম একদম ভাই একদম।
এই কবুতর পাওয়া সময় এইগুলো জানতে লোক 1800 2000 1500 নিতে দেবো।
হ্যাঁ হ্যাঁ এটা একদম কত টাকা লাগবে?
একদম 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 1200 টাকা।
1200 টাকা দিব তারা, শিওর।
যার পছন্দ হবো তারাই নিব। হ্যাঁ তারাই নিব ইনশাল্লাহ। এই জিনিস থাকে না, না আল্লাহর মধ্যে
এই জিনিস থাকবে না। খাসির কলিজা কলিজা কলিজা। দর্শক কি আর বলবো আর, যেমন রূপ তেমন গুণ তেমন কোয়ালিটি আসিতেছে রবিন ভাইয়ের
বলা বলি কোনো ভাষা নেই। আসিতেছে রবিন ভাইয়ের কবুতর, সবাই প্রস্তুত হন, টাকা পয়সা লেয়া।
কবুতর, তাই না ভাই? প্রস্তুত হওয়া, টাকা পয়সা লইয়া একদম। রবিন ভাই এটি কেমনে কি হইব কোন তো?
হ্যাঁ ওই তো 2000 বা 2500 টাকার মাল মাত্র 1500 টাকা, 1500 টাকা।
কত টাকা? একদম রবিন ভাই, ক্যামেরার সাইজ আছে বড় সাইজ ভাই,
দল হইবেন এমন সাইজ আমার দর্শক দিতে পারলে খুশি হই আমি।
খুশি হইবে না ভাই?
হ্যাঁ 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 1500 টাকা।
একদম কত টাকা লাগবো? শিওর বড় ভাই।
কত সাইজ দেখছেন,
দর্শক সাইজ কোয়ালিটি
সব দিক দিয়ে হিট
হিট মানে super hit, Super hit.
hit hit hit.
এই যে দেন
কোয়ালিটি ফুল নিয়ে আসুক, খালি ঘুরবে রাখবে।
কোয়ালিটি ফুল ভাই কবুতর ভাই। নিলে ডিমটা কোনো দিবে যেন মাদির ইয়া কাঁপতে আসছে।
হ্যাঁ, ওই পুটকিটা ফুটফুট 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 আছে, ডিম মনে আছে।
দেখেন আছে মনে হয় ভাই, এই যে নর মাদি। এ রবিন ভাই কি নিয়ে এলেন আবার?
হেইয়ো হেইয়ো
আরে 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 করলো কই, করলো কি এটা? জোড়া জোড়া, ও রে জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় বাচ্চা।
জোড়া বাচ্চা,
ফেদার গুলো আগে দেখাই,
বাপের নাম রাখবো।
একদম বাপের নাম পোলা রাখবো তাই না ভাই?
হুম হুম হুম
মাশাআল্লাহ। রবিন ভাই এই দুইটা আরে কি ভাই?
হ্যাঁ,
পোটার পোটার একদম বাচ্চা।
পোটার পোটার পোটার
যারা কোয়ালিটি ফুল 100% ফ্রেশ বাচ্চা নিতে চান তারা এই বাচ্চাগুলা নিয়ে ভাই একটু গড্ডার সাজান ভাই, দেখেন একদম টাকা দিব একদিন, একদিন দিব, এখন না দিলেও একদিন দিবে ইনশাআল্লাহ।
সাজান। এই যে একদিন টাকা দিব, একদিন টাকা দিব এটি ইনশাল্লাহ।
রবিন ভাই হ্যাঁ নেওয়া ফলে অবশ্যই।
ধৈর্য ধৈর্য ধৈর্যের না বলে
ও রবিন ভাই বলে দেন, বলে দেন
ভাই একদম কোনো দাম নেবি না, 2200 2000 টাকা না, একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। ফেদার গুলা ভাই এক বিঘা ওই ব্যাগ একটা, এক বিঘার উপরে হইব।
এক বিঘার উপরে ভাই,
আচ্ছা সিসি বাচ্চা তাই না ভাই এখনো নাগপুরের?
এক পর এক পর দুই পর 1800 টাকা।
ও ভাই কত টাকা লাগবে একদম? শিওর বড় ভাই?
শিওর ভাই, এই বাচ্চাটা মনে করেন 2000 2500 অনেক বেচার দাম, কিন্তু বাবা দর্শকের দিকে তাকাইয়া 800 কইছি, যান 250 টাকা সম্মান, 1700 টাকা, 1700 টাকা।
ও আর হ্যাঁ হ্যাঁ কত হলো রবিন ভাই? 1700। ও রবিন ভাই এই কবুতর এটাই তো কথা কয় আপনার তাই না?
হ্যাঁ, এই আমার কথা কয়,
হ্যাঁ প্রবাসীগুলো লোক কয়, হ্যাঁ দেশিগুলো লোক কয়, এই জোড়াটা।
প্রবাসী গুলো কয়, ভাবি গুলো কয়, এই জন্য কথা কয়।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কার ভাগ্যে কখন লেগে যাবে বলা যায় না, কার নাম ধরে ডাক দিব সেটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলা যায় না।
রবিন ভাই এটা কেমনি কিউরার জন্য কেমন?
হ্যাঁ ভাই, উড়াউড়ি ঘুরাঘুরির জন্য একদম কোনো দাওয়া দেবি নাই।
হ্যাঁ
বেচার ইচ্ছা ছিল 1200 টাকা, কিন্তু আমার দর্শকরা খালি আমাদের কম কম চায়, এত কম দিই তাও বলে এত ম্যানেজ করে যে আমি বলে দুই গুণ দাম চাই।
কম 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 চা। হ্যাঁ ভাই হ্যাঁ
আমি যেদিনকে মহসিন ভাই দুই গুণ না না দুই গুণ দাম চাবো, সেদিন কেমন করেন বাজার আগুন লাগছে, একে পুরো আগুন লাগছে।
হ্যাঁ যেদিন ফিরি দিবেন হ্যাঁ হ্যাঁ আগুন লাগছে। হ্যাঁ আগুন লাগছে। আচ্ছা কি লাগে দাম?
কারণ কেলে এখন তো, কারণ আমরা দুই একটা ভাই বাজারে বাজার সিন্ডিকেটে যেতে কথা না বলে, আমি যে কমে দিই দুই তিনটা ভাই আছি, এই আঙ্গুল লেগে সিন্ডিকেট হইতে পারতেছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 আচ্ছা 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 বড় ভাই এটা কত টাকা লাগবে আপনার? এটা কত টাকা লাগবে এটা?
হ্যাঁ, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ মাত্র শিওর রবিন ভাই 1000 লাগবে।
গরবা কবুতর মাত্র 1000 টাকা, 1000 1000
দর্শক মাত্র 1000 টাকা এই গররা কবুতর দেন, সাপ চোখের কবুতর উড়াইবেন আপনারা এটা মনের মতন তাই না ভাই?
মনে মনে উড়ে যাবেন। হ্যাঁ ভালো।
ও বড় ভাই এটা কি কবুতর?
হ্যাঁ, শিলা শিলা শিলা।
এটা চিলা কবুতর। হ্যাঁ দর্শক দেন এই যে চিলা কবুতর একদম।
হ্যাঁ, হারাইছে কেমন দেখছেন?
হ ভাই ও একদম র্যাব কেন সেনাবাহিনী র্যাব।
লেভেল লাইন গাড়াইছে, সেরামাই ফেলাইছে।
এই যে দেখেন, এই যে দেন আইয়ো কি এই যে দেন বন্ধুরা,
আইও আইও, বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, যারা এই বিষয়ে টেনশনে আছেন, কবুতর কার কাছে যাবেন, সারে যেতে পারছেন না, কষ্ট করতেছেন, তাদের জন্য আমার একটা বিশেষ উপহার আছে।
হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ, যারা সুসা কইরা কবুতর উড়ান, গাছে যায় বয়ে দিলে মরা লাগে এগুলো।
হ্যাঁ, কবুতর আর পালবেন না, তারা অবশ্যই রবিন সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
যেই কোনো ঝামেলার কারণে কবুতর বিক্রি করবেন, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি গিয়ে আপনার বাড়িতে গিয়ে সুন্দর করে দেখা খাসা বইয়া কবুতর লয়ে বলুন, ন্যায্য দাম দেয়।
হ্যাঁ বড় ভাই এটা কত টাকা লাগবে?
হ্যাঁ, তারা বুঝছে নি যে আমি কবুতর কিনি খামারতে অনেক আছে ভাই, বুঝছেন, মসজিদে অনেক কবুতর রয়েছে, বাচ্চা বাচ্চা।
এটা বুঝছে বুঝছে, হ্যাঁ বুঝছে, হ্যাঁ। দর্শক, রবিন ভাই যে কবুতর দিবেন বলে মহসিন ভাইয়ের ভিডিও দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, খালি কবুতর দিবেন না, ঘুরে ঘুরে ভিডিও দিচ্ছে, ঠিক আছে?
তাইলে আপনারা দিবেন বেশি কইরা, নাইলে দিবেন না।
হ্যাঁ, তাই দিবেন না। হ্যাঁ, একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম বড় ভাই, একদম 1000, 1000।
আর ঠিক আছে, 1000, 1000, 1000, 1000, 1000।
কারণ আমি একটু রবিন ভাইয়ের নোয়ায় ধরতে পারি। এ ভাই কম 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 কম।
হ্যাঁ ভাই, সবাই ধরে, আপনার ইয়া ভাইয়া ধরে, শহীদুল ভাইয়া ধরে, আবার শিমুলও ধরে, খালি কমাও, খালি কমাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও বাবা,
হ্যাঁ, এই যে শুরু করে সর্ব আগে খালি কমাও, খালি কমাও।
শহীদুল ভাই তো ভাই ভালো মানুষ, শহীদুল ভাই হলো ফেভারিট মানুষ, ভালো ভাই।
হ্যাঁ, সব বাইরেই ভালো। হ্যাঁ, একদম 1000।
এটা কত টাকা? এটা 1000। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
ও রবিন ভাই, প্যান্ডেল ভাই, বৃষ্টি দিয়ে ভিজাই ভিজাই নিয়ে এসে কবুতরটা ভাই।
আমেরিকান প্যান্ডেল, অ্যাশ কালার, বৃষ্টি না, ওই খাচ্চরে পালছে রে।
এটা কয় কি আবার কাজ করে বল, গোসল দেয় না ভাই?
হ্যাঁ, খাচ্চরে পালছে।
আচ্ছা আচ্ছা ভাই, গোসল দেয় না ভাই।
হ্যাঁ, ওই খাচ্চরে লেগে ওই দাম দুম না বাড়াই বেচতাম, গোসল গোসল করে দিয়ে পরিষ্কার থাকতো।
ও
আমার তো ভাই গোসল করার সময় নেই, বুঝছেন না?
না, ওই যে রাস্তার ভিতরে পানি কই করামো।
হ্যাঁ, না কই করাবো, একদম 1200 টাকা, 1200, 1200।
ও ভাই এটা কত টাকা লাগবে? একদম একদম ভাই। ও ভাই, ওই বড় ভাইয়ের নামে, যে ভাইয়ের নাম উল্লেখ করছেন ওই ভাইয়ের নামে।
না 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 ভাই, 1200 টাকা এটি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইটা কি ডিম বাচ্চা করা ভাই?
রানী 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 কবুতর
ভাইরা যে গোসলটা দিলে কত সুন্দর লাগবে ভাই।
মানে চুমুকটা চুম্মা দেয় তো রবিন ভাই, আপনার চুম্মা দিলাম, কবুতর কি আমার আগে দেয়, আপনার চুম্মাও দেওয়া দিতে পারে।
হ্যাঁ তাই হ্যাঁ, গোসলটা দিলে ভাই ডিম বাচ্চা ভরপুর কবুতর।
রবিন ভাইয়ের কবুতর।
ওকে, 1200, 600 টাকা পিস।
ওকে ওকে, 1200, 1200, 600 টাকা পিস, 1200।
ও রবিন ভাই, এই রেসের কবুতর খুঁজা পায় না রবিন ভাই, আমার লাগে এক জোড়া খুঁজা কাজা লই আইছে, কইতে এন্দোলজিয়ান কালারটা কি রে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ সারান সারান সারান, মাদিরি দিয়ে ডাক উড়েবেন নাকি যেভাবে ধরছেন আপনি?
নিয়ে নেন। হ্যাঁ,
নিউ আডাল কবুতর ভাই, মাদিরা সেরকম নট্ট সেই পালাতে পারবো না।
আপনি কোন ভাড়া পারবেন না।
এগুলো রেসার না ভাই?
আরে
এটা রেসিং কবুতর, অ্যান্ডোলেজেন রেসার ভাই, একদম একদম পাখির দামে,
হ্যাঁ, কি আর দাম দিব? আমি তো আপনি পাখির দাম কইছেন, আমি কইছি এমন কম দামে দিব না কেউ পারবো না, কেউ পাখির দামে দিব।
টুনটুনি পাখির দামে, চড়াই পাখির দামে। বলেন, চড়াই দামি কবুতর একদম।
মাত্র 1800 টাকা, একদম 2500 চাইছিলাম, এটা একেবারে আপনি খুবই দাম 1800 টাকা দিলাম।
রবিন ভাই হ্যাঁ বলেন, 1800 টাকা দিয়ে দিলেন,
হ্যাঁ, এই দামে কেউ দিতে পারবো ইনশাল্লাহ। আরে চুরি পড়ুম, মাইয়া হয়ে যাম গা, ইজলে হয়ে যাম গা।
চুরি করবেন? এই না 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 না, এ রবিন ভাই, দর্শক আপনারা কেউ মন চাইলে দিলও দিয়েন না, রবিন ভাইয়ের কথাটা আমার কাছে থাকবে, ঠিক আছে রবিন ভাই?
হ্যাঁ ওই দিব। হ্যাঁ ভাই 2500 টাকা দিয়েছিলাম, এবার 1800 দিলাম।
তাহলে একদম 1800 টাকা।
হ্যাঁ, দেখি এবার কে কার ভাগ্যে পড়ে।
মশিন কার ভাগ্যে পড়ে লটারি ভাই, এগুলো 2 4 50 100 কিলো খেলতে পারো বাচ্চা কাচ্চা, তাই তো ভাই?
লটারি, লটারি এটা। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই মনে করেন আপনি এই কবুতর আর কবুতর আপনি 100 টাকা গিয়া 10 জনের মাথায় গিয়ে পাইবেন।
হ্যাঁ ওকে ঠিক আছে। রবিন ভাই খুশি খুশি, এটা কি কবুতর রবিন ভাই?
হ্যাঁ ভাই, এই আপনারা কিন্তু সবাই এ মহাশির ভাই কিন্তু সবাই দোয়া করবেন।
জি রবিন ভাই, কেন ভাই বিয়ে করাইবেন আর একটা?
মহাশির ভাই আপনারা সবাই না না বিয়া করে তো মহাশির ভাই খুশি আছে, নতুন অতিথি আইছে, অতিথি নতুন অতিথি আইছে।
তাহলে খুশি আছে, একটা খুশির সংবাদ আছে। হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। তো আশা করি ভালো থাকবেন। রবিন ভাই এটা কেমনে কি হবে ভাই?
হ্যাঁ সবাই ফোন দাও মহাশির ভাই মিষ্টি খাইবেন একদম।
ইনশাআল্লাহ অবশ্যই খাওয়াবো
মন হবে না, 2500 টাকার মাল 2200 টাকা, 2200।
একদম। এত বড় কবুতর, এত বড় টাক দিয়ে নেওয়া লাগবে রবিন ভাই।
যার মহাসিন ভাইয়ের জন্য নতুন নতুন অতিথির জন্য 200 টাকা স্যার।
হ্যাঁ একদম।
আমার বাইকের বাগনি ভাই, বাগনির জন্য 200 টাকা খাইয়ে দিলাম।
বাগনি, বাগনিও আছে, বাগিনিও আছে।
আর যেটা নতুন সেটা কথা সেটা আছে বাগনি, বাগনি, বাগনির জন্য 200 টাকা স্যার।
এটা বাগনি, বাগনি 200 টাকা, 2000 টাকা, 2000 টাকা শোকিং, 2000 টাকা পাক্কা।
2000 টাকা, শৌখিন 2000 টাকা। হ্যাঁ 2500 টাকা শৌখিন, মাত্র 2000 টাকা, 2000 টাকা পাক্কা পাক্কা।
ওকে। ও রবিন ভাই কি কবুতর?
এটি বাচ্চা, বাচ্চা লাহোরি বাচ্চা, লাহোরি বাচ্চা,
লাউরি বাচ্চা, লাউরির বাচ্চা,
ইয়া কৈতরের বাচ্চা, সিরাজি বাচ্চা।
চড়াই পাখির বাচ্চা, সিরাজির বাচ্চা, গোল্লার বাচ্চা।
হ্যাঁ একদম কোনো দামি নাই, একদম এই বাচ্চাগুলি কেউ অনেক মনে দয়া করে
বলেন দর্শক, বাচ্চাগুলা যদি মোল্টিং একটু সারে আর একটু বড় হয়, সুপার দুপার কোয়ালিটি মনে হবে। আমরা মজা করি আর যাই করি ভাই, বাচ্চাগুলা চিকন চাকন খুবই সুন্দর, এই যে দেন, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না সুন্দরই আছে বাচ্চাগুলি। হ্যাঁ হ্যাঁ সেই সেই ভাই 1000 টাকা চাইতাম, কিন্তু না 200 টাকা সামান নিলাম, 800 টাকা গোলা দামে লাহোরি সিরাজি বাচ্চা
সে না? ও ভাই কত টাকা লাগবে এটা? হ্যাঁ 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 না, আর মাত্র এই গোল্লার দামে, ওরে লাউরি সিরাজি বাচ্চা মাত্র 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা।
ওকে বড় ভাই।
এই মাদি ভাই, দুইটাই মাদি ভাই।
দর্শক আমি দেখাই দেই এটা কি কবুতর ভাই?
সিরাজি আমার তো একটু হাটতে কিনছি তো, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি মনে হয়।
হ্যাঁ ওইটাও মাদি মনে হয়, মনে হয় আবার দুইটা নর হইতে পারে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নর মাদি বুঝি না, চোখের ঠিকা ঠিক আছে। আরেকটা কিনছি একদম কোনো নামানামি নাই, 2 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ বলেন। একদম
আমি 100 100 এটা মাদি।
এটা মাদি ভাই, এটা নর।
হ্যাঁ রঙে নাই, এটা নর, এটা নর,
হ্যাঁ এটা নর 100 100, তাই তো ভাই?
এটা 100 নর।
দর্শক দেন, এটা মাদি ওটা নর, জোড়া করে তো দিছিল।
জোড়া করে দিচ্ছে। আরে তো মনে করেন যুব মক্কর আর করে লাভ নেই।
নর জোড়া দেয়, মাদিরও জোড়া দিয়ে দেয়।
নরে নরে জোড়াতে আবার নরের
নাউজুবিল্লাহ। ও রবিন ভাই, তাহলে কত টাকা লাগবে এটা?
হ্যাঁ, 1400 টাকা।
কত টাকা লাগবে?
আর দুটো এক লেগে গেলে 1300 টাকা।
1400 টাকা। আর একটু করে দেন, আর একটু।
আর না, আগে দাম টাকা থাকবো না।
ও রবিন ভাই আর একটু মারেন না, দুইটা একসাথে নিব।
একই একই দুইটা একই দিও, পেয়ে ওই জন্য দেখতে।
এই যে নর, হ্যাঁ ভাই। দর্শক এই যে এটা নর 100%, এটা মাদি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা মাদি, এটা আমার থ্রি এটা মাদি 100%।
মাদি 100% না? ওকে, তো কত টাকা লাগলো?
1300 টাকা, একদম 1300 টাকা।
একদম।
ওকে ভাই, ভাই যদি বলে কিনে অরিজিনাল থাকবে হ্যাঁ, অরিজিনাল সাইজ আজকে দিমু।
রবিন ভাই, এটা অরিজিনাল রেসার, হ্যাঁ? পায়ে টেক টোক চুরি টুরি সবই আছে।
একটু বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই।
হ্যাঁ, বেলনা বেলনাই। এটা নর না মাদি দাদা?
এটা নটটা
ও সে কারে কয় একদম। আজকে কেমন দাম থাকবে রবিন ভাই?
পানির দাম, বন্যার দামে।
পানির দাম, বন্যার দামে?
হ্যাঁ, আজকে বন্যা অফার মাত্র ওয়ানলি 1300 টাকা।
ওকে, বন্যা আপনার কত? একদম একদম মাইরা দিচ্ছেন, দিচ্ছেন একদম।
1300 টাকা দিছি ভাইরা, দিছি ভাইরা 1200 দিছি, একদম দিছি।
বারলেস মাদি, আর এই যে বার দেওয়া নর।
বাংলাদেশ বাদি বাদ দেওয়া নর
ও একের ভিতরে দুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র কত?
1200 টাকা, 1200 টাকা, 600 টাকা।
600 টাকা কইরা এই বারলেস মাদিটাও দিয়ে দিলেন, এই নটটা দিয়ে দিলেন।
হ্যাঁ, বাংলাদেশ বাদিও দিয়ে দিলাম, নটটা দিয়ে দিলাম।
ওকে চলুন। ওই রবিন ভাই, এটা কত?
800, 800।
একদম
যারা ডিম বাচ্চা খায় তাদের জন্য 800, একদম এটা 800, একদম 800।
একদম একদম। গোল্লার দামে গোল্লাই ভাই, এটা তো গোল্লা হইলো ভাই, এটা বোম্বাইয়ের মতো দেখা যায় জুটিটা ভাই, সেই সেই একদম 800।
গোলাপ তো গোল্লাই, এটা গোল্লাই, বোম্বাই গোল্লা, একদম 800 টাকা।
রবিন ভাই নেই নিচ্ছে, নেই নিচ্ছে, তাই না ভাই?
খালি আপনার দর্শক নেই নিচ্ছে, নেই নিচ্ছে, নিচ্ছে টাকা, এই আইতাছে, এই দিতে আসি রবিন ভাই, সকাল বিকাল সকাল বিকাল পাতেই থাকে।
ও রবিন ভাই, ও রবিন ভাই, শেপ গুণমান সবই ঠিক আছে।
হ্যাঁ
এটা কত টাকা লাগবে রবিন ভাই জোড়াটা?
ভাই, কি আর কম আর দুঃখের কথা, ইচ্ছা করে তো জব করে খাই লাই।
বলেন।
35,000 টাকার মাল
হ্যাঁ হ্যাঁ বলেন।
গত বিয়ে দিয়েছি 2200 টাকা, এবার আরো 100 টাকা সম্মান করে দিলাম, আপনি 2100 টাকা।
হ্যাঁ, তাইলে কত হইলো? 2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাইলে রবিন ভাই, আমাদের গ্রাম এলাকা জানেন, উঁচা নিচা থাকলে মই দিয়ে একটা ওই যে চাষ দেওয়া হয়, কুমিল্লা, চাঁদপুর বা নোয়াখালী ওই সাইডের লোক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো একটু উঁচা নিচে আছে ভাই, জমিনটার ভিতরে একটু সমান করে দেন।
এই কবুতর সমান করে নিলাম, কি সমান করে দিব?
ওই যে উঁচা নিচে যেটা আছে দেন না, একটু দেন, আর একটু দেন।
ওই দিলাম কবুতর সমান করে নিলাম। না রে ভাই, কি না ভাই, আমি 100 টাকা লাভ দরকার।
ও রবিন ভাই, 100 টাকা লাভ দরকার।
হ্যাঁ যান, আচ্ছা যাক, আপনি কইছেন যান, কি না 2000 টাকা।
হ্যাঁ একদম 2000
হ্যাঁ একবার আমার অনেক আগে 2000 টাকা কিন্তু দেই নেই, তাহলে যদি ভাই ফোন করে দিয়ে দিব 2000 টাকা।
দেন না ভাই। ওকে ঠিক আছে।
এই যাবো তো বীজোড়া তো ইনশাল্লাহ আমি দিয়ে দিব আপনার বীজোড়া, কি আর বীজোড়া পালা রইলেন, ঠিক আছে। এটি সব সিলেট। তো এরকম যদি কারো কবুতর লাগে 10 20 50 60 জোড়া আমি ইনশাল্লাহ দিতে পারুম। তো আপনারা আইসা দেখে যে আমার আরেকটা ভালোবাসার লোক আসছে। আসসালামু আলাইকুম ভাই, কইতে আইছেন আপনি?
ভাই আমি আসছি বনশ্রী থেকে।
আমাদের এলাকায় বনশ্রী থেকে। কি দিতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, বনশ্রী থেকে আসছিলাম একটা নর নিতে, এখন দেখতেছি, পছন্দ করতেছি আর কি।
পাইছেন এখনো? আমার এখানে সবাই আসতে পারে তো?
আমি তো আপনার খুব ফ্যান, আমি তো আপনার ভিডিও দেখি,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
ভালো লাগে আপনার এই উদ্যোগ যে সবাই উদ্বুদ্ধ করেন এই কবুতরের জন্য, এটা ভালো লাগে।
যে আয়া তো আপনার খুশি তো দেখে পছন্দ করে লন, দেখেন কোনটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি ভাই, শুক্রিয়া ভাই আপনাদের কাছে আসছি।
তো আল্লাহর মধ্যে আপনি যে আসছেন, আপনি যে এখানে আসছেন, কোনো অসুস্থ কবুতর দেখছেন?
না না না,
কোনো ঝামেলা হইতে পারে? কেউ সবাই নিচে নিতে পারে, আল্লাহ ভরসা,
সবাই নিশ্চিন্তে নিতে পারবো, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই।
ঝামেলা নাই, ঠিক আছে। যাক, তো ভালো থাকেন,
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া এই প্রত্যাশা। তো আপনারা পরে আবার আসবেন এখানে। আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার মোবাইল নম্বর হলো 017739396। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এই নাম্বার সব আছে। তো সবাই আসবেন, আইসা দেখে শুনে কবুতর নিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ। আমার তো বইতে হইব। হ্যাঁ বাস, যা আরেকটা আছে, আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, কো আইসা কো, হ্যাঁ কই গেছে?
এটা কিভাবে নেবেন?
এটা এইভাবে উড়াই দেবো। আচ্ছা ওকে ওকে, সমস্যা নেই।
আচ্ছা, ট্রে আছে এখানে দুইটা আছে, ওখানে সবগুলাই আছে। এক জায়গায় দুইটা আছে, এই যেখানে দুইটা আছে।